আসসালামু আলাইকুম। ইউটিউবে যদি আপনি সঠিকভাবে শর্ট ভিডিও আপলোড করতে না পারেন তাহলে আপনার ভিডিওতে আশানুরূপ ভিউজ আসবে না। আজকের ভিডিওতে শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম দেখাবো, সুতরাং ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। শর্ট ভিডিও আপলোড করার জন্য সবার প্রথমে ইউটিউব অ্যাপটাকে ওপেন করে নেবেন। তারপর এখান থেকে নিচে থাকা প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে দিন। তারপর আপনার যে শর্ট ভিডিওটা রয়েছে ওইটাকে সিলেক্ট করে দিন। তারপর এখান থেকে নিচে থাকা ডান অপশনে একটা ক্লিক করে দিন। তারপর এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিন। তারপর এখানে আপনি ডান পাশে অনেকগুলো অপশন দেখতে পারবেন, যেমন আপনি চাইলে আপনার এই ভিডিওতে এক্সট্রাভাবে কিছু লেখা ব্যবহার করতে পারবেন এবং চাইলে আপনি আপনার এই ভিডিওতে ফিল্টার ব্যবহার করতে পারবেন। এবং আরেকটা মজার বিষয় সেটা হচ্ছে আপনার ভিডিওর অরিজিনাল যে অডিও বা অরিজিনাল যে ভয়েসটা রয়েছে আপনি চাইলে সেটাকে মিউট করে নতুন করে আবার আপনি নিজে থেকে ভয়েস ওভার দিতে পারবেন। এই অপশনগুলো আজকে আমাদের কোনো কাজে আসতেছে না, তাই আমরা এই অপশনগুলোকে স্কিপ করে নিচে থাকা নেক্সট অপশন একটা ক্লিক করে দেব। তারপর আমাদের প্রথম কাজটা হচ্ছে এই ভিডিওর জন্য একটা টাইটেল লিখে দেওয়া। আমরা লং ভিডিওতে যেরকম বড় বড় টাইটেল ব্যবহার করি, আমরা চাইলে শর্ট ভিডিওতেও ঠিক তেমন বড় বড় টাইটেল ব্যবহার করতে পারবো, কিন্তু শর্ট ভিডিওর ক্ষেত্রে ছোট ছোট টাইটেল ব্যবহার করা সবথেকে বেশি ভালো। আমার এই ভিডিও টপিকটা হচ্ছে জিমেইলে রিকভারি মেইল অ্যাড করা টপিকে, সেজন্য আমি এখানে টাইটেল দিয়েছি জিমেইলে রিকভারি মেইল অ্যাড করুন এবং এই টপিক রিলেটেড কিছু হ্যাশট্যাগ এখানে ব্যবহার করেছি। তারপর এখান থেকে আপনি হচ্ছে নিচে থাকা ভিজিবিলিটি অপশন একটা ক্লিক করে দিবেন। আপনি যদি চান যে আপনার এই ভিডিওটা এখনই আপলোড করবেন, অর্থাৎ আপনি এই ভিডিওটা আপলোড করার পরপরই যাতে পাবলিকের কাছে এটা চলে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি এটাকে পাবলিক করে রাখবেন। আর আপনি যদি স্পেসিফিক কোনো একটা সময় ভিডিওটা আপলোড করতে চান তাহলে আপনি এখান থেকে শিডিউল করে রাখতে পারেন। আমি যেহেতু ভিডিওটা এখনই পাবলিক করব তাই আমি এখান থেকে পাবলিক অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে ব্যাক করব। তারপর এখান থেকে অডিয়েন্স অপশন একটা ক্লিক করে দেব। আপনার এই ভিডিওটা যদি শুধুমাত্র বাচ্চাদের জন্য তৈরি করা হয়ে থাকে, যেমন আপনার এই ভিডিওটা শুধুমাত্র 18 বছর বয়সের নিচে যারা রয়েছে তারা দেখতে পারবে, তাহলে আপনি এখানে yes it's made for kids এইটা সিলেক্ট করে দিবেন। আর আপনার এই ভিডিওটা যদি সবাই দেখতে পারে, যেমন যারা 18 বছর বয়সের নিচে আছে তারাও দেখতে পারবে, আবার যারা 18 বছর বয়সের উপরে আছে তারাও দেখতে পারবে, তাহলে আপনি এখান থেকে no it not made for kids এই অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে আসার পর আপনি এখান থেকে নিচে আসলে দেখতে পারবেন রিলেটেড ভিডিও, আপনি এখানে ক্লিক করে দিবেন। আপনার এই টপিকে যদি কোনো লং ভিডিও থেকে থাকে তাহলে আপনি সেটাকে এখানে সিলেক্ট করে দিবেন। এখানে রিলেটেড ভিডিও সিলেক্ট করে দেওয়ার সবথেকে বড় উপকারিতা হচ্ছে ইন ফিউচারে যদি আপনার এই শর্ট ভিডিওটা ভাইরাল হয়ে যায় তাহলে এখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা ভিউজ আপনার সেই লং ভিডিওতে পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনি শর্টস রিমিক্সিং এই অপশন একটা ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এই শর্টস রিমিক্সিং কিছুটা ডুয়েট ভিডিওর মতো কাজ করে। আপনি যদি চান যে আপনার এই ভিডিওতে মানুষ অডিও এবং ভিডিও নিয়ে ডুয়েট করতে পারবে, তাহলে আপনি এখান থেকে allow video and audio remixing এটা সিলেক্ট করে দিবেন। আর আপনি যদি চান যে শুধুমাত্র তারা অডিওতে রিমিক্সিং করতে পারবে, তাহলে আপনি এখান থেকে অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং এটা সিলেক্ট করে দেবেন।
আবার এখানে অনেকের আরেকটা অপশন থাকবে, সেটা হচ্ছে নেভার অ্যালাউ রিমিক্সিং। আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর আপনি এখান থেকে এখন অ্যাড পেইড প্রমোশন লেভেল এখানে একটা ক্লিক করে দিবেন। আপনার এই ভিডিওতে যদি আপনি কারো কোনো স্পন্সর নিয়ে থাকেন বা আপনার এই ভিডিওটা যদি স্পন্সর হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে ইয়েস করে দিবেন। আর আপনার এই ভিডিওটা যদি স্পন্সর না হয় তাহলে সেক্ষেত্রে আপনার এখানে কোনো সেটিংস করার দরকার নেই, আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে আসার পর আপনি সবার নিচে কমেন্ট দেখতে পারবেন। আমরা যেহেতু কমেন্টটাকে অন রাখবো তাই আমরা এখান থেকে অন রাখতেছি। তারপর সবথেকে গুরুত্বপূর্ণ যেইটা কাজ শর্ট ভিডিও আপলোড করার ক্ষেত্রে সেটা হচ্ছে শর্ট ভিডিওতে একটা এক্সটার্নাল থাম্বনেল অ্যাড করা। থাম্বনেল অ্যাড করার জন্য আমরা এখান থেকে পেন্সিল আইকনে একটা ক্লিক করে দেবো। পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি একটু নিচের দিকে দেখেন তাহলে এখানে আপনার ভিডিও টাইমলাইন থেকে অনেকগুলো ফিল্টার উপরে চলে আসবে। আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে যে কোনো একটাকে থাম্বনেল হিসেবে ব্যবহার করতে পারেন। বাট আপনি যদি আমার মতো এইরকম এক্সটার্নালি নিজে থেকে তৈরি করা থাম্বনেল শর্ট ভিডিওতে অ্যাড করতে চান তাহলে অবশ্যই আপনি আজকের এই ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারাও আপনাদের শর্ট ভিডিওতে এইরকমই এক্সটার্নাল থাম্বনেল ব্যবহার করতে পারবেন। এখানে আপনার থাম্বনেলটা সেট করা হয়ে গেলে আপনি এখান থেকে টপ রাইট কর্নারে টিকমার্ক বাটন একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আরও একবার সব কিছু দেখে নেবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি এখান থেকে আপলোড শর্টস এই অপশন একটা ক্লিক করে দিবেন। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা আপনি ছাড়া আপনার ফ্রেন্ড লিস্টে অনেকেরই প্রয়োজন হতে পারে, তাই আপনি আমাদের এই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিন। এই ধরনের নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে চাইলে মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।